একজন সেকেন্ড টাইমার যদি জিদ করে পড়ে, রাগ নিয়ে পড়ে, তাহলে সে যেই কোনো বিশ্ববিদ্যালয়, শুধু Second না, সেকেন্ড টাইমার হয়ে শুধু Second না, সে First ও হইতে পারবে যদি সে তার জিদটা রাখে, রাগটা রাখে, মানুষের কথাগুলোকে হজম করতে পারে। এটা হচ্ছে আমার একমাত্র কথা। এখন মেইন কথা, তুমি কি সেকেন্ড টাইম প্রস্তুতি নিবাটা কিভাবে, নেওয়া কি উচিত, নিলে কি তুমি শিওর চান্স পাবা কিনা, এবং তুমি ঠিক কিভাবে নিবা, এই জন্য আমি আজকের এই জায়গায় তোমাদের এই ছোট্ট পাঁচটা টিপসের কথা বলবো। যারা এই পাঁচটা টিপস একদম বেদ বাক্য মনে করে অ্যাপ্লাই করতে পারবা, ইনশাল্লাহ আজকের ডেটটা খাতায় ডায়েরিতে লিখে রাখো, ডায়েরিতে লিখে রাখো, তোমার চান্স হবে ইনশাল্লাহ। একবার ভুল করেছো, দ্বিতীয়বার হবে না। এখন তুমি সেকেন্ড টাইম দিবা কি দিবা না, দেওয়া উচিত কি উচিত না, এইটা আমি ভিডিওর পরে বলতেছি, বাট আমি পয়েন্টগুলো নিয়ে কথা বলি। তুমি যদি ডিসাইড করেই ফেলো বা ডিসিশনের মধ্যে একটু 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 তোমার দুদুল্যমান অবস্থা যে নিবো কি নিবো না, নিবো কি নিবো না, আমার এই পয়েন্টগুলো শোনার পর হয়তো তুমি নিবা। খেয়াল করো, আমার নাম্বার ওয়ান পয়েন্ট, মন যা চায় তুমি তা করো। ভাই তোমার এই মুহূর্তে অনেকে বলবে, ভাই তুই ফার্স্ট টাইম পরীক্ষা দিছস, তোর মাথা অনেক বেশি ব্যথা, হেডেক নিছস, তোর আসলে থামা উচিত, একটু রিল্যাক্স কর, দশ দিন ট্যুরে যা, ঘুরে আয়। তোমার যদি মন চায় এটা না করতে, পড়তেই মন চায়, তুমি ডেফিনেটলি পড়া শুরু করো। কারণ এইচএসসি চব্বিশ ব্যাচের সাথে তো পরীক্ষা দিবা, ওদের এইচএসসি পরীক্ষা আছে আর বলতে গেলে দুই মাস, দুই মাসের পরে অ্যাডমিশন সময় খুবই কম, তোমরা নিজেরাই জানো, সময়ই পাও নাই, সময় পাও নাই বলেই তো আজকে অঘটন ঘটাইছো। তাহলে তুমি কেন রিল্যাক্স করবা? আর রিল্যাক্স না করলে কি তুমি মানসিক প্রেশারে অসুস্থ হয়ে যাবা? তুমি কি, তুমি তো এমনি ভাই আদমরা, তুমি কেন প্রিপারেশন নিবা না? তুমি ভাই এমনি হাইরা গেছো, এমনি আদমরা, তোমার এমনি তোমার উপর দিয়ে অনেক প্রেশার গেছে, তার উপর আবার কি প্রেশার? তোমার যদি মনে হয় না আমার এখন আজকে ঠিক এখন থেকে পড়াশোনা করা উচিত, আমি আবার রুটিন করে পড়াশোনা করব, আমি হারবো না, আমার কাছে ছয় সাত মাস সময় আছে, আমি ঠিক এই ছয় সাত মাসকে কাজে লাগাবো। তবে তবে আমি অনেক সেকেন্ড টাইমারকে একটা ভুল করতে দেখছি, তারা ভাবে তাদের কাছে হাতে বই আছে, ছয় সাত মাস আছে, তারা একটা কি করে একটা পড়া একদম মুখস্থ করে ফেলে, ভাবে একদম মুখস্থ। এই মেথডটা ভুল। মুখস্থ করার চেয়ে ওই পয়েন্টটা বা ওই পড়াটা তুমি বুঝে বুঝে পড়বা। এই সময় এসে খালি মুখস্থ করবা না, সময় আছে বলে মুখস্থ করে ফেলবা না, বুঝে বুঝে পড়বা। দুই নম্বর পয়েন্ট খেয়াল করো একদম, স্টাডি সাপোর্টার। তোমার কোনো বন্ধু দরকার নাই এই সময়, তোমার বন্ধুরা তোমাকে গালি দিবে, বন্ধুরা অনেক এনজয় করবে, ফ্যামিলি সাপোর্ট নাও করতে পারে অনেকের, অনেকের পাশের পাশের আন্টি আঙ্কেল সবাই মিলে হই হুল্লোড় করবে, তোমাকে একটু হিউমিলেশনে ফেলবে। ভাই এই মুহূর্তে তোমার কোনো বন্ধু দরকার নাই। তুমি লাইফ অফ পাই মুভিটা দেখছো, ওই লাইফ অফ পাই মুভিতে দেখবা যে ওই মুভির মেইন চরিত্র আর একটা বাঘ একটা নৌকার মধ্যে পড়ে যায় সাগরের মধ্যে। আস্তে আস্তে ওই বাঘ আর ওই মানুষটা বন্ধু হয়ে উঠে, কেউ কাউকে আক্রমণ করে না, কারণ সবাই কি পড়ছে, বিপদে পড়ছে। তাদের মেইন শত্রু এখন কিন্তু একে অপরকে খেয়ে ফেলে না, তাদের মেইন শত্রু হচ্ছে সমুদ্র। তাহলে এই সময়ে তুমি প্লাস আর কারা কারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবে, একমাত্র তারাই তোমাকে মেন্টাল সাপোর্ট দিবে, আর কেউ না। সবাই তোমাকে নিয়ে মজা নিবে।
ব্যর্থদের পাশে কেউই নাই। তুমি খুঁজে বের করো কারা সেকেন্ড টাইম দিচ্ছে, তার স্ট্র্যাটেজি কি, সে কি কি পড়ছে, তোমার দুঃখের কথাগুলো তার কাছে শেয়ার করো। মাঝে মধ্যে এরকম হয় না, আমরা যখন দুইজন বন্ধু একসাথে একটা বিষয়কে অপছন্দ করি, উড়া দুরা গালাগালি করি, ওইটারে খুশি আনন্দ শেয়ার করলে বাড়ে আর দুঃখ শেয়ার করলে কিন্তু কমে। তাই এমন স্টাডি সাপোর্টার বের করো যে তোমার সেম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, মেডিকেলে সেম পরীক্ষা দিতে পারে বা গুচ্ছতে পরীক্ষা দিবে, তাকে তুমি ফাইন্ড আউট করো, তার সাথে তুমি স্টাডি শুরু করো, তাকে মনের কথাগুলো বলো। তিন নাম্বার, ফল্ট খুঁজে বের করো। ভাই ফার্স্ট টাইমে তুমি একটা বিষয় কি দেখছো, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে সে দেখবা রাজশাহীতেও চান্স পাইছে, সে চট্টগ্রামে চান্স পাইছে, বিইউপিতে চান্স পাইছে, দেখছো কিনা? আমার অসংখ্য পেড ব্যাচের শিক্ষার্থী এরকম পাইছে। কেন পাইছে? কারণ তারা প্রস্তুতির এমন একটা লেভেল ক্রস করছে, ওই ভাগ্যের কারণে চান্স পায় এরকম তারা আর বিশ্বাসী না। তারা কি করছে, সবগুলোতে চান্স পাইছে। তারা কিভাবে পাইছে? তারা কি সবগুলোতে ভাগ্য বলে না, এডমিশনে ভাগ্য লাগে? তাদের কাছে তো ভাগ্য লাগে না, তারা সকল বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে কেন? তাদের প্রস্তুতির একটা উচ্চ পর্যায়ে চলে গেছে। তোমার কাছে অনেক সময় আছে, তুমি কি ভুল করছিলা, দশ ঘন্টা পড়ার কথাকে দুই ঘন্টা পড়ছিলা, সেই ভুল থেকে বেরিয়ে আসো। তুমি টেক্সট বুক পড়ে যাও নাই, খালি এমসিকিউ সলভ করে গেছো, যেখানে চান্স পাও নাই, সেই ভুলটা বের করো। তুমি কি করছো, নিজে নিজে পড়ছো, সামান্য কিছু টাকার জন্য ভালো বই কিনো নাই, সেই ভুল থেকে বেরিয়ে আসো। তুমি কি করছো, তুমি কি করছো, তুমি কি করছো, রাবিতে চবিতে পরীক্ষা দাও নাই, শুধু গুচ্ছতে দিছো, বাকিগুলোতে হয় নাই, সেই ভুল থেকে বেরিয়ে আসো। তুমি কি করছো, পড়ার সময় ফোন টিপছো, রিলস দেখছো, সেই ভুল থেকে বেরিয়ে আসো। যদি মানসিকভাবে সেই ভুল থেকে বেরিয়ে এসে নতুন রুটিন করে নতুন প্ল্যান করে তুমি যদি পড়তে পারো, তোমার সেকেন্ড টাইম হান্ড্রেড পার্সেন্ট হবে এবং যতগুলো বিশ্ববিদ্যালয় দিবা ততগুলো বিশ্ববিদ্যালয় হবে, আমি তোমাকে অ্যাসিওর করছি। নাম্বার ফোর, নাম্বার ফোর হচ্ছে তোমার কাছে চার মাস পাঁচ মাস সময় নাই। যখন তুমি ভাবো তোমার কাছে চার মাস পাঁচ মাস ছয় মাস দশ মাস সময় আছে, তখনই তুমি গা ছাড়া ভাব হয়ে যায়। ভাই তোমার দরকার একটা মান্থ বেসড প্ল্যান, এক মাসের প্ল্যান, এক মাসের প্ল্যান দরকার। ওই এক মাসের তিরিশ দিনে তুমি ঠিক কি কি পড়বা, কি কি পড়বা, কোন টপিক গুলো পড়বা, এই সপ্তাহে কোন টপিক ভাগ করো, তুমি প্রত্যেকটা ঘন্টাকে কাজে লাগাও। তোমার মোটিভেশন কি জানো? তোমার মোটিভেশন হচ্ছে তোমার পিছনে যারা কথা বলে, তোমাকে অপমান করে, তোমাকে নিয়ে খোঁটা দেয়, তোমাকে দেখতে পারে না, এইটাকেই তুমি মোটিভেশন বানাও, শোককে শক্তিতে পরিণত করো। তুমি যদি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবা বলে ভাইবাই ফেলছো, তাহলে ডেফিনেটলি প্রত্যেকটা দিনে রুটিন করে কাজে লাগাও। প্রত্যেকটা দিনে কাজে লাগাইলে ভাই এখান থেকে আমার ভিডিও যতজন দেখবি, একদিন তুই আমাকে মেসেজ দিবি, তুমি আমাকে মেসেজ দিবা, ভাইয়া আমি প্রথম হইছিলাম, সেকেন্ড হইছি, থার্ড হইছি, ফোর্থ হইছি, টেন্থ হইছি, ইলেভেন্থ হইছি, কারণ আমি প্রত্যেকটা দিনকে কাজে লাগাইছি। এখান থেকে এই ভিডিও যারা দেখছো সেখান থেকে হবা। Number five, last but not the least, থেমো না, চালিয়ে যাও। এই সেকেন্ড টাইম প্রিপারেশনটা একটু বড় হয়, হতাশা চলে আসে। সেকেন্ড টাইম প্রিপারেশন অনেকে নেয়, কিন্তু শেষ অবধি যারা টিকে থাকে তারা ভালো করে, অলরেডি তোমরা অনেক কিছু জানো, ফার্স্ট টাইমারদের থেকে অনেক বেশি এগিয়ে আসো। তোমার এখন শুধু একটাই চ্যালেঞ্জ, তোমার শুধু এখন একটাই বিপর্যয় হতে পারে, একটাই ব্রেকডাউন হতে পারে যে তোমার মোটিভেশনটা হারিয়ে ফেলা। কোনো প্রবলেম নাই, আমি তোমাদের সাথে আছি। যাদের যাদের সেকেন্ড টাইমার যারা আমার ভিডিও দেখবা, একজন যদি দেখো, তুমি যদি কোনো মোটিভেশন না পাও, তোমার যদি কোনো মেন্টর দরকার হয়, গাইডলাইন দরকার হয়, তোমার যদি আমাকে প্রয়োজন হয়, তুমি শুধু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা নক দিবা, zero one seven three double seven six seven four two one. আমি একটা গ্রুপ খুলবো আলাদা, যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের সবাইকে টোয়েন্টি ফোর সেভেন কলে ফোনে চ্যাটে মানসিক সাপোর্টটা আমি দিব। খেয়াল করবা, বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে অনেক শিক্ষার্থী ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে তারা ভাবে যারা তাদের থেকে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার তারা হয়তো তার আগে বিসিএস ক্যাডার হয়ে যাবে, কিন্তু দেখা যায় বিশ্ববিদ্যালয়ে যারা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পাশ করে আগে বেরিয়ে গিয়েছে তারা অনেকেই বিসিএস ক্যাডার হতে পারে না বা ভালো ক্যাডার হতে পারে না। যে নবীন ছেলেটা যে নবীন ছেলেটা পলিটিক্স করে নাই, পড়াশোনার মধ্যে ছিল, নিজের মধ্যে জেদ ছিল, সে দেখা গিয়েছে তার বড় ভাইয়ের আগে বিসিএস ক্যাডার হয়ে যায় এবং তার বড় ভাই তারপরে বিসিএস ক্যাডার হইয়া একই পোস্টে গিয়ে তার বস ডাকতে হয়। তাইলে তোমার আগে এক বছর আগে যে আগায় গেল সে অনেক বেশি আগায় গেল না। তোমার লাইফে যদি জেদ থাকে, তোমার কাছে এই একটা সুযোগ, এটা সেকেন্ড টাইম, এটা লাস্ট টাইম, সেকেন্ড টাইম দিয়ে আমি আবারও বলছি, জেদ রাখো, পড়াশোনা করো, তুমি আমার সাথে যোগাযোগ রাখো হোয়াটসঅ্যাপে, পড়াশোনাটা শুরু করো, আবার শুরু করো। তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে Second না, থার্ড না, ফার্স্ট হবা। আমার কথাটা মাথায় রেখো, একজন যদি ভিডিওটা দেখো ইনশাল্লাহ তুমি পারবা, তুমি পারবা, তুমি পারবা, ঠিক আছে, তুমি পারবা। নেওয়া উচিত কেন? নেওয়া উচিত কেন? তোমার যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার টাকা থাকে, প্রাইভেটে ভর্তি হয়ে যাও, দ্রুত সার্টিফিকেট নিয়ে বের হয়ে বিদেশ যাও, আইএলটিএস করো বা বিভিন্ন জায়গায় যাও। ল নিয়ে পড়ছে ল নাও, ইঞ্জিনিয়ারিং পড়ছে ইঞ্জিনিয়ারিং নিয়ে ভালো করতে পারো, কোনো সমস্যা নেই টাকা থাকলে। মেডিকেল, মেডিকেল একটা লং চেরিশড ড্রিম, অনেক দিনের স্বপ্ন, তারা কিন্তু সেকেন্ড টাইম দেয়, তাদেরকে তো দিতেই হবে, দিবা তোমার মেডিকেলে পড়ার স্বপ্ন। আর যারা ভার্সিটিতে পড়ার স্বপ্ন, ভাই তোমার এক বছর ওয়েস্ট করাটা অনেক রিস্ক হয়ে যায়। তুমি এমন ভাবে পড়ো অন্য একটা জায়গায় ভর্তি হয়ে যাতে তোমার এই এই শব্দটা তোমার সাথে অ্যাড হয়, অন্তত টপ হান্ড্রেডে থাকো, ভালো বিষয় নিয়ে পড়তে পারো, তুমি পারবা ইনশাল্লাহ। তোমার উপর আমার এই আস্থা আছে, এই আস্থা আছে ইনশাল্লাহ। ক্লিয়ার? ডান? পারবা? জাস্ট আমাকে লিখে জানাও যে তুমি পারবা, তুমি কি পারবা কিনা আমাকে লিখে জানাও, আমি তোমার সাথে আছি ইনশাল্লাহ।